সুথিং জেল এটা হবে, ওই সুথিং জেল এটা হবে। চারপাশে এত সুথিং জেলের ভিতরে আপনার কোন সুথিং জেলটা প্রয়োজন আপনি কি তা জানেন? এই গরমে ছাতা ইউজ করা বাদ দিয়ে আপনাকে ইউজ করতে হবে একটা পারফেক্ট সুথিং জেল, যেটা হলো আমাদের নান আদার দেন থানাকা সুথিং জেল। কারণ আমাদের এই থানাকা সুথিং জেলে আছে থানাকা এক্সট্রাক্ট, এবং আমরা কিন্তু জানি থানাকা ট্যান রিমুভে একদম পারফেক্ট একটা জিনিস। আমরা এই গরমে বাসায় থাকি বা বের হই না কেন, যে গরমের তাপ, এই গরমে কিন্তু স্কিন প্রচুর ড্যামেজ হয়, এছাড়া স্কিন কালো হয়ে যায়। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ইউজ করতে হবে এই থানাকা। থানাকা ইউজ করার সাথে সাথে দেখবেন গরমের কারণে আপনার স্কিনে যে কালচে ভাব হয়ে গেছে, স্কিনে যে র্যাশ উঠতেছে, সেগুলো ওঠা একদম লাগানোর সাথে সাথে বন্ধ হয়ে যাবে এবং আপনার স্কিন থেকে ট্যান ইনস্ট্যান্ট গায়েব হয়ে যাবে। জাস্ট এটা দিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিবেন এবং এটা কিন্তু ফ্রিজে রেখে অ্যাপ্লাই করবেন, যখন লাগাবেন তখন মনে হবে উফ শান্তি। এবং এটা ইউজ করলে কিন্তু আপনাকে আলাদা করে আর কোনো কিছু ইউজ করা লাগবে না, থানাকা জাতীয় লাইক থানাকা প্যাক বা থানাকা ক্রিম কোনো কিছু ইউজ করা লাগবে না। জাস্ট এই সুথিং জেল ইউজ করলেই হবে, আপনি থানাকার কার্যকারিতাও পাবেন এবং সুথিং জেলের যে কার্যকারিতা, স্কিনের টেম্পারেচার ঠিক রাখা থেকে শুরু করে স্কিন গ্লোয়িং থেকে শুরু করে স্কিন গ্লাস স্কিন করা সবকিছু করবে জাস্ট এই একটা প্রোডাক্ট। আপনি আমাদের ছয়টা শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তাছাড়া কিন্তু অনলাইনে অর্ডার করে দিতে পারবেন ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে। আল্লাহ হাফেজ।